নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ৩৯,০৪৮ ভোটে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী। ২,০৬,১৮৯টি ভ্যালিড ভোটের মধ্যে মুকুটমণি অধিকারী পেয়েছেন ১,১৩,৫৩৩টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির মনোজ বিশ্বাস পেয়েছেন ৭৪,৪৮৫টি ভোট। সিপিএম প্রার্থী অরিন্দম বিশ্বাসের ভোট ১৩,০৮২। জয়ের পর মুকুটমণি অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হন। এরপর কেন্দ্রের বিজেপি সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন। যদিও মুকুটমণি অধিকারীর জয়লাভের পরে উৎসবের চেহারা নেয় নদিয়া রানাঘাট দক্ষিণ বিধানসভা। শুরু হয় সবুজ আবিরের ঝড়। একে একে উপস্থিত হন নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা সহ জেলা স্তরে তৃণমূল নেতা কর্মী ও সমর্থকরা। দেখুন সেখানকার চিত্র এবং জয়ের পর কি বলছেন মুকুটমণি অধিকারী শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
Congress জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা
জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, জয় বাংলা, জয় বাংলা, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস।
বন্দে মাতরম। জায়গাটা বড় করে না।
এত ব্যবধানে জয়, কি বলবেন?
আমরা আপ্লুত, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা সমস্ত রানাঘাট দক্ষিণের মানুষের কাছে নতমস্তকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই এবং সর্বোপরি মমতাময়ী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আমার নেতৃত্ব কর্মী সমর্থকদের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
লোকসভা ভোটের পর বিধানসভায় এত ভালো ফল কিভাবে হলো মনে হচ্ছে?
দেখুন, লোকসভা ভোটে একটা আঙ্গিকে মানুষ ভোট দিয়েছিলেন। মানুষের মনে হয়েছিল যে বিজেপি আসলে দেশে কোনো ক্রান্তি হবে, বড় পরিবর্তন হবে, মানুষের অ্যাকাউন্টে আবার 15 লাখের যে স্বপ্ন দেখানো হয়েছিল, 15 লাখ টাকা ঢুকবে, বছরে 2 কোটি করে চাকরি হবে, মতুয়া উদ্বাস্তু রাজবংশীরা নিঃশর্ত নাগরিকত্ব পাবে, মানুষের সার্বিক ডেভেলপমেন্ট হবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কথা রাখেনি বিজেপি, কোনো কাজ করেনি। যেটুকু ডেভেলপমেন্ট পশ্চিমবঙ্গের মমতাময়ী মমতা ব্যানার্জির হাত ধরে। তো সবাই উন্নয়নের কাণ্ডারি মমতাময়ী মমতা ব্যানার্জির সমর্থক।
বিধানসভায় আপনি ওখান থেকে জয়ী হয়েছিল, সেভাবে কোনো উন্নয়ন হয়নি, এখন কি বলবেন?
যে কাজগুলো করতে পারিনি সেটা অবশ্যই আমার ফার্স্ট প্রায়োরিটি, সেই সঙ্গে সঙ্গে মানুষ যা ডিমান্ড করবে আমি সেগুলো করার চেষ্টা করব।
বন্দে মাতরম।